বাংলা আবাস যোজনার প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা পেয়েও বাড়ি তৈরির কাজ শুরু করেনি বহু উপভোক্তা। বাড়ি বাড়ি গিয়ে পরিদর্শন প্রশাসনের, দ্রুত বাড়ি তৈরির নির্দেশ প্রশাসনের। রাজ্য সরকারের পক্ষ থেকে বাংলা আবাস যোজনার টাকা ইতিমধ্যেই উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে, প্রথম কিস্তি 60,000 টাকা। তারপরেও বহু উপভোক্তা এখনো পর্যন্ত বাড়ি তৈরির কাজ শুরু করেননি। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পঞ্চায়েত সমিতি এলাকায়। ঘাটাল পঞ্চায়েত সমিতির অজবনগর এক অঞ্চলের আনন্দপুর এবং মোহনপুর অঞ্চলের ধরমপুর ও রানীর বাজার এলাকায় বাড়ি বাড়ি গিয়ে পরিদর্শন করেন ঘাটাল পঞ্চায়েত সমিতি সভাপতি শ্যামলী সর্দার এবং সহসভাপতি বিকাশ কর সহ গ্রাম পঞ্চায়েত প্রশাসনিক আধিকারিকরা। জানা গিয়েছে, ঘাটাল পঞ্চায়েত সমিতি এলাকায় বাংলা Awas Yojana মোট প্রাপক সংখ্যা 5364 জন, যার মধ্যে প্রথম কিস্তির টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকে গেলেও বাড়ি তৈরির কাজ শুরু করেনি 640 জন উপভোক্তা। উপভোক্তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা ঢুকে যাওয়ার পরেও কেন এখনও পর্যন্ত বাড়ি তৈরির কাজ শুরু করেননি, সমস্ত বিষয় বাড়ি বাড়ি গিয়ে খতিয়ে দেখলেন প্রশাসনিক আধিকারিকরা। দ্রুত বাড়ি তৈরির কাজ শুরু করতে নির্দেশ দিয়েছেন আধিকারিকরা।
কবে ঘর শুরু করবে?
এই সপ্তাহের মধ্যে শুরু করে দেবো।
কোথায় করবে?
এখানেই করা হবে।
তো এখানটা ভাঙাভাঙি করে ঘর করার উপযোগী জায়গাটা গড়ে তুলো।
হ্যাঁ, তুলবো।
ঠিক আছে, কথা দিচ্ছ তো আমাদেরকে? সভাপতি ম্যাডাম আছেন, উপপ্রধান সাহেব আছেন, পঞ্চায়েত মেম্বার, আমাদের সমাজসেবক সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম শ্যামলী সর্দার। এবং আমরা যে অঞ্চলে গেছিলাম সেখানে উপপ্রধান প্রধানকে নিয়ে গেছিলাম। বাংলা Awas Yojana 5364টি বেনিফিশিয়ারিকে দেওয়া হয়েছে ঘাটাল পঞ্চায়েত সমিতি এলাকায়, আবাস প্লাস এবং ফ্লাড এফেক্টেড। তো সেখানে খুবই দুর্ভাগ্যজনক চিত্র এটাই যে মোহনপুর গ্রাম পঞ্চায়েতে 302, সুলতানপুরের 140, দেয়ানচোক ওয়ানের 114 এবং অজবনগর ওয়ানের 84টি বাড়ি এখন শুরুই হয়নি। এটা কনস্ট্রাকশন not started দেখাচ্ছে। তো আমরা প্রায় 25 থেকে 30টি বাড়ি আজকে গেলাম। অজবনগর ওয়ানের আনন্দপুর মৌজায় গেছিলাম, গোপাল মাইতি উপপ্রধান সাহেব আমাদের সঙ্গে ছিলেন। সেখানে গিয়ে মানুষকে আমরা বোঝানোর চেষ্টা করেছি এবং পার্শ্ব করছি আমরা যাতে করে দ্রুত তারা শুরু করে, কেন 3 মাস অতিক্রান্ত। এবং আমরা মোহনপুর জিপিতে গেছিলাম, 302খানা বাড়ি সেখানে শুরু হয়নি। আমাদের সঙ্গে প্রধান সুমনা জাল, উপপ্রধান মুস্তাক আলী উপস্থিত ছিলেন। তাদেরকে নিয়ে আমরা বাড়ি বাড়ি গেছিলাম। ধরমপুর প্রথমে গেছিলাম, তারপরে রানীর বাজার, বিশিষ্ট সমাজসেবকরাই ছিল আমাদের। তো সেখানে আমরা বোঝানোর চেষ্টা করছি যে টাকা ঢুকে গেছে 60,000, এখনও বাড়ি শুরু করছেন না কেন? দ্রুত বাড়ি শুরু করতে হবে। সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা আমরা দেওয়ার জন্য রেডি আছি, কিন্তু ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা পেয়ে এখনও কাজ শুরু হচ্ছে না, এটা তো একটা দণ্ডনীয় অপরাধ, 3 মাস অতিক্রান্ত। তো আমাদের ব্লকে প্রায় 640টি বাড়ি শুরু হয়নি। আমরা ড্রাইভ দিচ্ছি, ব্লক প্রশাসন, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের প্রশাসন চেষ্টা করছে যাতে এই বাড়িগুলো দ্রুত শুরু করা যায়। তো আমরা চাই, আমরা এই ভিডিও বার্তার মধ্য দিয়ে বলছি যাতে করে দ্রুত এই বাড়িগুলো তারা শুরু করেন। নমস্কার।